নিজেকে যত পারো বিজি রাখবা সব কিছুর ক্ষেত্রে, তাহলে দেখবা মন এমনিই ভালো হয়ে যাবে। আশেপাশে মানুষ তোমাকে অনেক কিছু বলবে, অনেক কিছু পিন মারবে, কিন্তু তোমার এগুলো দেখার কোনো বিষয় নেই। আগে নিজেকে ভালোবাসবা, নিজেকে প্রায়োরিটি দিবা, দেখবা দাম পাবা। তাছাড়া কারো কাছে দাম পাবা না, কারো কাছে মূল্য পাবা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি আর তোমাদের সাথে একটু একটু কথা বলতেছি। হোপসো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে আর আমার কথাগুলোও ভালো লাগবে। একটু একটু চেষ্টা করতেছি ভিডিও ছাড়ার জন্য, ভিডিও করার জন্য। আসলে অনেক কিছু নিয়ে টাইম পাচ্ছি না, কেমনে ভিডিও করব, কেমনে এডিট করব, কোনো কিছু সময় পাচ্ছি না, যার কারণে ভিডিওটা আর আপলোড করা হয় না। তবে চেষ্টা করতেছি একটু একটু ভিডিও করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এই তো সুন্দর মতন সেজে গুজে চলে গেলাম বান্ধবীদের সাথে দেখা করতে। তো বান্ধবী একটাই ছিল আর বাকিগুলোও ছিল, কিন্তু ওদেরকে ভিডিও আনি নেই। তো অনেকদিন পরে ওদের সাথে একটু বের হয়েছি, একটু দেখা সাক্ষাৎ করছি আর তোমাদেরকেও দেখাইতেছি যে ওয়েদারটা কীরকম। আসলে এত পরিমাণ গরম বাড়ছে, এই গরমে কোনো জায়গায় যাইতেও ইচ্ছা করে না, কিছু করতেও ইচ্ছা করে না। তবে যখন বের হয়েছে একটু ভিডিও না করলে হয় বলো, তো একটু তো ভিডিও করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসি, তাই না? ভিডিও রেগুলার দিতে পারছি না। আগে দেখা যেত অনেক ভিডিও রেগুলার দেওয়া হতো, বাট এখন আর ভিডিও দিতে পারছি না, কারণ অনেক কিছু নিয়েই আমি ব্যস্ত হয়ে গেছি আর ব্যস্ত লাইফই আমার কাটছে এরকমভাবে। তবে চেষ্টা করি যে ভিডিও করার জন্য, যখনই কোথায় যাই একটু একটু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে বান্ধবী এখন আমাকে শরবত এনে দিচ্ছে, আমি বলছি তুই আমাকে ভিডিও কর, তুই যাতে ভিডিওতে আসবি না তো তুই আমাকে ভিডিও কর। তো এখানে শরবতটা ভালোই লাগছে, একটু নুনতা নুনতা লাগছে তো ভালো লাগছে। আর গরমের ভিতরে তোমরা যত চা পারো শরবত খাবা, চিনি দিয়ে লেবু দিয়ে, এবং পানিটা বেশি খাবা, কারণ যে গরম, গরমে কিন্তু মানুষের অবস্থা এমনিই খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে আমার বান্ধবীর সাথে একটু ফাইজলামি করতেছি, ও একটু ন্যাকামি করতেছে। যাই হোক, তো এই তো আবার একটু সামনে এগিয়ে যাচ্ছি, কারণ আরো কয়েকটা ফ্রেন্ড আছে, ওরা আসতেছে, তো ওদের সাথে দেখা করার জন্য সামনে চলে যাচ্ছি। তো যাই হোক, যা বলতেছিলাম আর কি, জীবনটা আপনার, যা করতে হবে নিজেরই করতে হবে, কেউ আপনাকে করে দিবে না। বা একটু কষ্ট থাকলে বা কান্নাকাটি করলে কেউ আসবে না, আসলে বাবা মা আসবে, তাছাড়া কেউ আসবে না। দুনিয়াটা স্বার্থপর, স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ চলে না কারোর সাথে। দেখবা স্বার্থ যেখানে মানুষ থাকবে এখানে। তবে আমি এটা সবার জন্য বলতেছি না, কিছু কিছু মানুষের জন্য বলতেছি, কিছু কিছু মানুষের বলতে কিছু কিছু মানুষের জন্যই বলতেছি। তো সবাই আবার নেগেটিভ নিও না যে আমি এটা সবাইকে বলছি। দুনিয়াতে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। তো যাই বলবো, দিন শেষে সবাই একটু কেয়ারফুলি থাকবা, সাবধানে থাকবা, আর যা কিছু করবা ভেবেচিন্তে করবা। আবেগ দিয়ে কোনো কিছু হয় না, আবেগ দিয়ে জীবন চলে না, আর জীবন নষ্ট হয়। এখন অনেকে বলবো যে আপু তোমার কি অনেক কষ্ট? আসলে আমার কষ্ট না, আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করতেছি, এগুলো কিন্তু বাস্তব কথা, হ্যাঁ, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার সাথে এগুলো কিছুই ঘটে নাই, তো এখন ভিডিওতে কিছু তো বলা লাগবে, এখন এটা বললেই তোমাদেরকে একটু জ্ঞান বাড়াইতেছি। তো কেমন লাগলো জ্ঞান বাড়িয়ে দিলাম, বেশি জ্ঞান দিব না, পরে বলবা তোমরা আমরা জ্ঞানী দাদি। আসলে জ্ঞানী বাবা আছে, জ্ঞানী মাও আছে, তো আমি জ্ঞানী দাদি বানিয়ে ফেললাম। তো যাই হোক, তারপর ফুচকা খেতে চলে গেলাম। এটা হলো দশ নাম্বার আইডিয়াল স্কুলের সামনে। এখানে ফুচকা কিন্তু বেশ খুব মজা লাগে, খেতেও ভালো লাগে। অনেকে খেতে চায় না, কেন খেতে চায় না জানো? অনেকে বলে ইস ফুচকা কি দেয়া বানায়, ফুচকা এটা দেয়া বানায়, কিন্তু বেশিরভাগ মানুষই ফুচকাটাই খায়, আর ফুচকাটা আসলে বেশি মজা লাগে। তো কে কোনটা বলতেছে I don't care, আমি তো ফুচকা খেয়ে খাবোই। ভয়েস দেওয়ার না কারণে দেখো আমার কথা কতগুলো আটকে যাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ যাই হোক, এখানে ফুচকাটা আমার ভালো লাগছিলো, বাট ফুচকা ঝাল দেয় নাই। যাই হোক, আমি যে টকটা নিয়ে নিয়েছি আর এই জায়গায় ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আজকে ভিডিওটা তেমন ছিল না, তো এ পর্যন্ত ছিল। হোপ সো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।